নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাবো আশা দেবী রচিত গল্প উপকারীকে বাঘে খায়। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প উপকারীকে বাঘে খায়। বিপদভঞ্জন বসু সর্বদাই লাল পাড় 7 হাত ধুতি পরে থাকেন। হাতে এবং কোমরের ঘুনসিতে মিলিয়ে গোটা কুড়ি মাদুলি, ছাতার কাপড়ের ফতুয়া, কালো রং ময়লা হলেও দেখা যাবে না। আজ সারাদিন 1 লিটার কেরোসিনের হিসাব মেলাতে না পেরে আগুনে দগ্ধ হচ্ছেন। এরই মাঝখানে স্ত্রী সুধাময়ী সুধা কণ্ঠে নিবেদন করলেন, আজ বাজারে খুব চিংড়ি মাছ উঠেছে, বাইরে চালান বন্ধ হয়েছে কি না? আনো না গো এক পোটাক, কতদিন চিংড়ি খাই না, চিংড়ি মাছের স্বাদ তো ভুলেই গেছি। পাশের বাড়ির কেলোরা হাফ কিলো নিয়ে এলো। আহা, চিংড়ি মাছ আমি খুব ভালোবাসি। এনেছে, খেয়ে মরুক। চিংড়ি মাছ খেলে আমার গায়ে অ্যালার্জি হয়, ও আমার পেটে সয় না মোটেই। সয় না তো, 3 মাস ধরে শুধু ডাঁটা চচ্চড়ি আর রেশনের মুসুরির ডাল। আমরা ওসব আর খাবো না, আমরা মরি মরবো, আমাদের মাছ এনে দাও, এই বলে রাখলাম। চোপড়! কর্তার এক চিৎকারে বাড়ি শুদ্ধ কেঁপে উঠল। স্বর্গে ভগবান চিত্রগুপ্তকে বললেন, প্রথমে আমি পৃথিবী তৈরি করে যথেষ্ট শ্রান্ত, তারপর মানুষ তৈরি করে পাঠিয়ে একটা মুদি দোকান করে তাতে বিপদভঞ্জনকে পাঠালাম এবং তাকে ব্যালেন্স করবার জন্যে সুধাময়ীকে পাঠিয়ে বুঝলাম না খেতে দিয়ে তার মাথার সমস্ত নাট বল্টুগুলো একেবারে ঢিলে করে দিয়েছে বিপদভঞ্জন। এখন ঘোর বিপদ এই হাড় কিপটে বিপদভঞ্জনকে নিয়ে। দেখো তো ওর আয়ু আর কত আছে এবং আর কতদিন জ্বালাবে। বাঁধানো দাঁতে নকল হাসি হেসে চিত্রগুপ্ত বললে,
বেশি নয় স্যার, 1.5 মাস মেরে কেটে।
ভগবান খুশি হয়ে বললেন, বেশ বেশ।
বিপদভঞ্জনের বিপদ অনেক। তাগাদায় তাকে নিজেই যেতে হবে। কলেজে পড়া ছেলে এসব ফালতু কাজে যাবে না, আর গেলেও হাতে যে পয়সা পাবে রেস্টুরেন্টে চপ কাটলেট খেয়ে শেষ করবে। কর্মচারীকে পাঠানো চলে, কিন্তু চুরি চুরি সামলাবে কে? আর পকেটমার গেছে বলে টাকাগুলোই যদি গায়েব করে, দৈবের হাত পা নেই, তার চেয়ে নিজেই যাওয়া ভালো। কিন্তু টাকা আদায় করতে হলে এখনই তাকে সোনারপুর যেতে হবে, আর দেরি হলে লোকটা পালাবেই, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আর বিন্দুমাত্র দেরি করা চলে না। বিপদভঞ্জন তৈল বিচর্চিত গামছাখানা গন্ধের ভারে বায়ুকে যেন মন্থর করে তাড়াতাড়ি পিঠে ফেলে রওনা হলেন এবং নক্ষত্র গতিতে স্টেশনে গিয়ে পৌঁছলেন। গাড়ি তখন ছাড়ো ছাড়ো। বিপদভঞ্জন এক লাফে গাড়ির ভেতর উঠে পড়লেন। গাড়িতে বসে বসে লক্ষ্য করলেন এক ভদ্রলোক একটা টিফিন ক্যারিয়ার খুলে ভাত আর চিংড়ি মাছের কালিয়া খাচ্ছেন। বিপদভঞ্জনের নাকে এক ঝলক মনোহারী কালিয়ার গন্ধ দুরন্ত বাতাসে ভেসে আসতেই মনটা যেন কেমন উদাস হয়ে গেল। কতদিন চিংড়ি মাছ খাওয়া হয় না। সুধাময়ী বলেছিল, আহা আনলেই হতো, শুধু শুধু গন্ডগোল করে খাওয়া হলো না। যা হোক, দুটো ডাল ভাত খেয়ে নিলেই হতো, তাও নয়, খালি পেটে মাছ আর ভাতের সযত্নে তরিবৎ করে খাওয়া দেখে বিপদভঞ্জনের মনের ভেতর কে যেন করুণ সুরে ডুকরে ডুকরে কেঁদে চলল। খাবেন কি, সময় ছিল নাকি খাবার? গাড়িটা ছুটছে। কৃষ্ণহীন বৃন্দাবনের মতো এখুনি একটা জনহীন স্টেশন ছেড়ে চলে গেল ট্রেনটা। কতগুলো চড়ুই পাখি চিনে বাদাম কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। দেখতে দেখতে গাড়ির ঢুলুনিতে তার চোখ বুজে এলো খিদে, আর ঝিমুনির সঙ্গে সঙ্গেই বুঝি একটু স্বপ্ন ভেসে এলো বন্ধ চোখের ওপর। কর্তা বিপদভঞ্জন রথের মেলায় বুড়োর মতো একটা হুঁকো হাতে দাঁড়িয়ে সুখ টান দিচ্ছেন। এদিকে উঠোনের ওপর প্রায় এক ঝুড়ি রূপোর পাতের মতো ইলিশ মাছ কাটা হচ্ছে। সুধাময়ী একটা জলচৌকির ওপর মঙ্গলচণ্ডীর মতো বসে বসে তদারক করছেন। দুটো উনুন ধরানো হয়েছে, একটায় টকবক করে প্রাণহরা গন্ধ ছেড়ে ভাত ফুটছে, আর একটা কড়ায় তেল চড়ানো হয়েছে, বোধহয় মাছ ভাজা হবে। তিন ছেলে পিঁড়ি পেতে বসে বোধহয় মাছ খাবার মতলব করছে। আর বাড়ির কালো বেড়ালটা মাছের ঝুড়ির যথাসম্ভব কাছে বসে জীবনের পরম লগ্নের অপেক্ষা করছে।
ঘুমের মধ্যেই বিপদভঞ্জনবাবু ঠোঁট চাটলেন এবং তার তেলবিহীন মাথাটা গাড়ির একবার এদিক একবার ওদিক দুলতে দুলতে পাশে বসে থাকা এক ভদ্রলোকের ঘাড়ে গিয়ে পড়তেই তিনি এক ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বিপদভঞ্জনবাবু দেখলেন সোনারপুর কখন চলে গেছে। কি সর্বনাশ হলো বলে তিনি গাড়ির মধ্যে পাগলের মতো ছোটাছুটি করতে লাগলেন এবং সবাইকে অনুরোধ করতে লাগলেন যেন ওকে সবাই ধরে জানলা দিয়ে ঠেলে বাইরে ফেলে দেয়। কিন্তু এ প্রস্তাবে কেউই রাজি হল না। তখন আর উপায়ন্তর না দেখে বিপদভঞ্জনবাবু গাড়ির জানালা দিয়ে দিলেন এক লাফ। টাকা, টাকা তার চাই চাই। টাকার কাছে প্রায় নিতান্ত তুচ্ছ জিনিস এই জীবন। টাকার জন্য তিনি সব পারেন। কিন্তু এদিকে ক্যামেরাম্যানের মতো অ্যাঙ্গেল ঠিক করে রেল লাইনের পাশে বসে আছেন যমদূত, এবং এবার মনে হলো একটা হদিশ যেন তিনি পেয়েই গেছেন। ছটফট করছেন বিপদভঞ্জনবাবু। মাজায় বাঁধা চাবির গোছা পড়ে গেছে, গা দিয়ে ঘাম ঝরছে। হ্যাঁ, আমি কোথায়? আর্তস্বরে বিপদভঞ্জনবাবু বললেন, হাসপাতালে। সুধাময়ী কাঁদতে কাঁদতে উত্তর দিলেন। চারপাশে তার ছেলেরা ঘিরে আছে। জ্ঞান হারাতে হারাতে বিপদভঞ্জনবাবু চাবির গোছা বিছানা হাতড়ে হাতড়ে কুড়িয়ে নিয়ে মাজার ঘুনসিতে অবলুপ্ত করলেন শক্ত হাতে। ডাক্তার, ডাক্তার! ছোট ছেলে চিৎকার করতে লাগলো। ডাক্তারবাবুকে এখুনি ডাকো, বাবা যেন কেমন করছেন। বিপদভঞ্জনের ছোট ছেলে তীরের মতো ছুটে গেল। এরই মধ্যে যমদূত ঠিক করে ফেলেছেন প্রাণের কৌটোটা কোথায় লুকিয়ে রেখেছেন বিপদভঞ্জন। যখন সুধাময়ী বিপদভঞ্জনের মুখের ওপর উল্টে পড়ে চিৎকার করে জিজ্ঞাসা করতে লাগলেন, ওগো এখনো বলো তোমার কি কোথায় আছে? চাবির গোছাটা দাও না আমার কাছে। হবে হবে, এখন থামো। বিপদভঞ্জন খাবি খেলেন। এই মুহূর্তে টুক করে প্রাণের কৌটোটা হাতে করেছেন যমদূত, আর অমনি বিছানার পাশে এসে দাঁড়ালো প্রাণকৃষ্ট। এই যে দাদা, টাকা কটা নিন, শেষে কি আমাকে ঋণই করে মরবেন নাকি? লঙ্কার দোকান করি, সারা জীবন ঋণে জ্বলতে হবে যে। বলার সঙ্গে সঙ্গে বিপদভঞ্জন বিছানার উপর লাফিয়ে উঠে সুধাময়ীরই বাড়ানো হাতে দিল এক ঘুষি, এবং ঘুষির চোটে সুধাময়ী চিৎকার করে উঠলেন।
আর যমদূত এক লাফে প্রাণের কৌটোটা ঘরের মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়েই এক ছুট। ভগবান বললেন, চিত্রগুপ্ত, ব্যাপার কি?
আগে প্রাণকৃষ্টই এ যাত্রা বিপদভঞ্জনের বিপদভঞ্জন করলেন ভগবান। লোকটা খুবই সৎ। এ বাজারে কে কাকে হাসপাতালে এসে ঋণ শোধ দেয়? ওই তো শুকনো লঙ্কার দোকান, কত আর লাভ।
ভগবান বললেন, প্রাণকৃষ্ট বোকা, টাকা নিয়ে কি এ বাজারে ফেরাতে আছে? তুমি খাতা খুলে প্রাণকৃষ্টর আয়ু থেকে 5 বছর কেটে নিয়ে বিপদভঞ্জনের আয়ুর খাতে ভর্তুকি স্বরূপ যোগ করে দাও।
কেন স্যার?
চিত্রগুপ্ত বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল। ও তো প্রাণের মায়া ত্যাগই করেছিল টাকার জন্য গাড়ির জানালা দিয়ে লাফ দিয়ে, কিন্তু প্রাণকৃষ্ট টাকাটা ফেরত দিয়ে ওর প্রাণ বাঁচালো। কাজেই গচ্চাটা প্রাণকৃষ্টর অ্যাকাউন্ট থেকেই যাবে কিনা? ভগবান একটু মুচকি হাসলেন। এটাই আজকালকার নিয়ম, উপকারীকে বাঘে খায়। ভগবান অম্বুরি তামাকের কলকেটা হাতে তুলে নিলেন। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই গল্পটিকে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।